আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে এবং বিদেশে যারা আছেন আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। বাসা পাল্টাইতেছি আজকে, আরেকটা বাসায় মাল সামান দিয়েছি। জানেন তো বাসা পাল্টাইতে খুব বেশি কষ্টকর। তো এই দেখেন মাল সামানা খুব সদর বদর হয়ে রয়েছে। তো আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
বাজার করবো
তোরা খেয়ে আমার খাওয়া দিবি।
পর্দাগুলো কিসের ভিতরে ঢুকেছেন?
ওই যে বস্তার ভিতরে ভিতরে কথা দেখা দিবে তো।
দেখেন মাল সামানা পাল্টাইতে কত যে কষ্টকর হয়। আমরা ভাড়াতি তো, ভাড়াতিদের একটু কষ্ট বেশি। দেখছেন
ওটা লইস না
দেখছেন মাল সামানা পাল্টাই দিয়েছি কি কষ্ট হয়।
ভাইয়া, এদিকে আসুন।
আপনি রাখছেন?
হ্যাঁ, একটু হাতে হাতে ধরতে হবে তো। তো আমাকে এটা তুলে দেননি, আপনি বস্তাগুলো
দেখছেন কি কষ্ট হয় মাল সামানা পাল্টাইতে। তোমার কাছে একটা মোবাইল রাখবা?
আর আমার আমার যাবে না,
ও তুমি, হ্যাঁ তুমি তো আমার লগে যাবে না, বড় মোবাইলটা আমার কাছে থাকবে।
আচ্ছা।
তুমি কই দিছো এখন?
কই যাইতাম, আমি ভিডিও করতেছি।
বস্তা মোবাইল লাগবো। এ আবার না তো শরবত বানানো লাগে। এগুলো আছে শরবত এটা কেন খেয়ে লাইছি। ওই যে
এই বাসা পাল্টাইতে কি পরিমাণ যে কষ্ট দেখেন। আজকে আবার বাসা পাল্টাইতেছি, কি পরিমাণ যে কষ্ট হচ্ছে। প্রতিবার বাসা পাল্টাইলে খুব কষ্ট হয়।
আজকে এই বাড়িকে গুড বাই জানাইতেছি, কারণ বাসা পাল্টাইতেছি, আর একটা বাসায় যাব। বাড়াতি তো আমরা বাসা পাল্টাইতে একটু হয়।
ফল নেই এই তো
আমরা কি সিএনজি নেব নাকি অটো রিক্সা নেব?
অটো কি সিনজি
দেখছেন বাসা পাল্টাতে কি পরিমাণ কষ্ট হয়, সিরিয়াস কষ্ট। এই মাল সামানা সদর বদর হয়ে রয়েছে, বারাতিদের এমন হয় দুর্গতি। কারণ বাসা পাল্টাইতাম না, রুমগুলো ছোট, কারণ আমরা মানুষজন বেশি। এক দ্বিতীয় হয়েছে আমার মেয়ের জামাই সৌদির থেকে আসবে, তো বাসা বড় লাগবে, এই জন্য বাসা পাল্টানো লাগতেছে। আর এখানে টয়লেট হয়েছে মাত্র একটা, দুইটা টয়লেট হইলে একটু ভালো হয়। রুমগুলো একদম ছোটো, দেখতেছেন তো, একেবারে ছোটো ছোটো রুম।
হ্যালো, মাল নামাই তো গ্যারান্টি 3 নম্বর লাস্ট মাথায়।
3 নাম্বার রোড, ওই লেভেল ফ্যাক্টরির সামনে, লেভেল ফ্যাক্টরির সামনে।
হ্যাঁ, আয় আয় আয়, সমস্যা নেই তো।
বাবা।
মাল বেশি নাই তো, মাল।
জি।
রসুন।